নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে শুরু করছি আজকের দিনের পরিচিতি। আজ তিরিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ, গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। আজ মঙ্গলবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা তেইশ মিনিটে। আজ তিথি চলছে পঞ্চমী, এই অনেকে এটাকে নাগপঞ্চমীও বলি আমরা। এই তিথি চলবে রাত্রি দশটা বাইশ মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা একটা চুয়াল্লিশ মিনিট এবং রাত্রি একটা উনপঞ্চাশ মিনিট, আর ভাটা আসবে সন্ধে ছটা চৌত্রিশ মিনিট আর আগামীকাল ভোর ছটা উনচল্লিশ মিনিটে। আজকে আমাদের কাছে দিনের স্মৃতিচারণে কোনো তথ্য নেই। আজকে জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আপনারা নিশ্চয়ই পেয়েছেন, জ্যোতিষশিক্ষার আসরে যে নক্ষত্র সম্বন্ধে আমি বলেছিলাম তাই দিতে শুরু করেছি এবং অশ্বিনী নক্ষত্রের যেটা দিয়েছি এবং অশ্বিনী নক্ষত্রের দেবতাকে, ওই নক্ষত্রের কারক গ্রহ কোনটা, কেতু, সেটাও আমি দিয়েছি। এরপর আসছে ভরণী, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, আমরা পরের পর দিয়ে যাব। আপনারা কেমন লাগছে এই অনুষ্ঠানটা অবশ্যই জানাবেন। তাহলে দেরি না করে শুরু করি আজকে দিনের সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ, মেষ রাশির জাতক জাতিকারা আজকে কোনো কারণে কারোর উপর ঈর্ষান্বিত হতে পারেন, কারোর উপর মানে তার উন্নতি বা সে আপনাকে ওভারল্যাপ করে বেরিয়ে যাওয়ায় আপনার স্বভাবতই তার প্রতি হিংসে হতে পারে। এই হিংসেটা কোনো অস্বাভাবিক নয়। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। বৃষ, বৃষ রাশির জাতক জাতিকারা আজকের দিনটা মোটামুটি মিশ্র ফল পাবেন, তবে শরীরের দিকে নজর রাখুন। বৃষ রাশির জাতক জাতিকারা আজকে পেটের রোগে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মিথুন, মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনটি যারা আর্টস বা কালচার বা গান বাজনা শিল্পজগৎ সাথে আছেন তাদের আজকে খুবই ভালো দিন, শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। আর কর্কট রাশি যেতে বলবো যারা চাকরিরত, যারা ব্যবসা করছেন না, চাকরি প্রফেশন করছেন, তাদের আজকে স্থান পরিবর্তনের সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে।
সিংহ, সিংহ রাশি জাতকদের আজকের দিনটা মোটামুটি ভালোই যাবে, কারণ আপনারা স্ত্রীর কাছ থেকে প্রচণ্ডভাবে আজকে সাহায্য পাবেন। কোনো সমস্যার সমাধান আপনাদের স্ত্রীরাই করে দেবেন বা স্বামীরাই করে দেবেন। শরীর ও স্বাস্থ্য সম্বন্ধে সাবধান, যাদের উচ্চ রক্তচাপে ভুগছেন তারা খুব সাবধান, আজকে উচ্চ রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। কন্যা রাশি জাতকদের বলবো যে এমন কোনো কাজ করবেন না যাতে মান যশ হানি হয়, তার ফলে শারীরিক অস্থিরতা দেখা দিতে পারে। তুলা, তুলা রাশি জাতকদের বলবো আজকে যারা কর্মে আছেন বা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের আজকে খ্যাতি বৃদ্ধি পাবে, সুনাম বৃদ্ধি পাবে, যশ বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে। আজকের দিনটা তুলা রাশি জাতকদের পক্ষে শুভ দিন। বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে যাদের নার্ভের রোগে ভুগছেন, আর্থাইটিস বা বাত এইসবে ভুগছেন, খুব সাবধান। যাদের বিশেষ করে নিউরো প্রবলেম যাদের আছে তারা খুব সাবধান, আজকে ওই রোগটা বৃদ্ধি পেতে পারে। আমার মনে হয় ডাক্তারের সুপরামর্শ নেওয়া উচিত। ধনু, ধনু রাশির জাতক জাতিকা আজকে বলবো যারা হাঁপানিতে ভোগেন, অ্যাস্থমা আছে, তারা খুব সাবধান, আজকে অ্যাস্থমা বৃদ্ধি পেতে পারে এবং শরীরের স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। মকর, মকর রাশি জাতকদের বলবো যে আজকে আপনার সুক্রিয়াকর্মের ফলে যে কোনো ভাঙন আপনি আজকে রোধ করতে পারবেন, বিশেষ করে সাংসারিক যে ভাঙন হয় সেটা আপনারা আজকে রোধ করতে পারবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কুম্ভ, কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা প্রচণ্ড হয় বিদ্যমান। তাই কুম্ভ রাশির জাতকদের বলবো কোনো কলহে যাবেন না, কোনো মনোমালিন্যতে যাবেন না, যতটা পারবেন অ্যাডজাস্টমেন্ট করুন, দরকার হলে বিষ্ণু নাম জপ করুন, শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। আর সর্বশেষ রাশি মিন, মিন রাশির জাতকদের বলবো আজকে গৃহ সমস্যায় ভুগতে পারেন, অর্থাৎ ঘরের সমস্যা এমনভাবে বৃহৎ আকার নেবে তাতে আপনার খুব মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।